আলাদা
হয়েছে হয়েছে, আমি লাইভে।
একটা ট্রাইপড নিতে হবে।
ট্রাইপড নিব, ওখানে আমি পাই নাই ভালো। এখানে আসলে ট্রাইপড কোথায় পাওয়া যায় ওটা তো আমি জানি না।
ইয়াকে বলবি, সানকে,
সনকে বলতে হবে যে আমাকে একটা ট্রাইপড নিয়ে আনে, কিনে আনাতে।
ও পারবে, ওই লাইনে আছে।
ও তো পারবে, ও তো জানে। ও মাই গড, না। আসসালামু আলাইকুম। দাও। হুম হুম ফোনটা বন্ধই হয়ে গেছে, ফোনটা চার্জে দিয়ে গেলেই পারতাম। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম।
এখানে চার্জ দে, দে চার্জ দে, চার্জ দে।
চার্জারটার যেখানে একটা লাইন আছে দেখো দেখি।
এখানে
নতুন ফোন কিনে, না না এই যে এরকম একটা ইয়া, দাও দেখি।
লাইন।
এটা না, এটা না, এখানে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Hi gorgeous lady, hello Nusrat আপু, কেমন আছো? আমি ফোন চেঞ্জ করে আমার মানে আগের চার্জার আর এখনকার চার্জার তো মিল নাই, তো আমার মানে আরেকটা ফোন যেটা আছে সেটা আগের চার্জারে, ওটা ডেট হয়ে গেছে, তো এই যে একদম ডেট হয়ে গেছে, তো এখন ওটাকে চার্জারটা চেঞ্জ করে এখন আবার ইয়া করতে হবে। হ্যাঁ, এই গোলু গোলু মোলু, your look your look so pretty, thank you so much, thank you. আমি বেরিয়েছিলাম, একটু হালকা মেকআপ করেছি, আর একটা মানে একটা গেট রেডি উইথ মির ভিডিও ছিল একটা স্পন্সর ড্রেসের, সো ওইটা করেছি। আসসালামু আলাইকুম। হাই আপু, হাই, কেমন আছো সবাই? আমি দুই দিন লাইভ করতে পারিনি, I am so sorry. আপনাদের জন্য নতুন জিনিস নিয়ে আসলাম, তো তো ভাবলাম যে এখনই যেহেতু করেছি, সো এখনই আপনাদেরকে লাইভেই দেখিয়ে দিই, ঠিক আছে? সো তোমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। তোমাকে অনেক মনে পড়ছে নুসরাত আপু, আমারও অনেক মনে পড়তেছে। রাজশাহী দিনগুলো ভালোই ছিল।
আহ তুমি এত কিউট মাশাআল্লাহ, big fan. Thank you Muni আপু। দেখছো আমি ভিজা চুলে বাইরে গেছি, এখন ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, নাকটা একটু ছনছন করতেছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন বলেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। খুবই এক্সাইটেড তুমি। আমাদের নতুন জিনিস নিয়ে আমরা, আমি আজকে অবশ্য লাইভে আসছি। এখানে বাসার কাজ চলতেছে, এতটা পরিমাণে অসহ্য লাগতেছে আমার। আর এটা ফোন তো ডেট হয়ে গেছে, ফোন চালুও হয় না। আচ্ছা আচ্ছা আপু, আমার স্কিনে অনেক একনি, আমাকে কিছু সাজেস্ট করো। আপু তুমি আমাদের রাইস সোপটা ইউজ করতে পারো, অনেক সুন্দর লাগছে। Thank you, thank you, thank you so much. সবাই অনেক ভালো ভালো কমপ্লিমেন্টস দিচ্ছেন, thank you so much. Actually মানে আমি এখন হচ্ছে বের হয়েছিলাম একটু, বাইরে থেকে আসলাম, ফোনটা চার্জ হচ্ছে। আচ্ছা আমার নামটা বলিও আমার। আচ্ছা নরিন আপু, হাই নরিন আপু। আপু নওগাঁ জেলায় একটা শোরুম দাও। নওগাঁতে জন্য তো আমি রাজশাহীতে শোরুম দিয়েছি। চোখ দুটো মায়াবী লাগছে, thank you. আচ্ছা তোমার ঢাকা শোরুম ওপেনিংয়ে যেতে পারবো না, অনেক মিস করবো। আহারে ভাইয়া আসবে তো বললো। হ্যাঁ hair oil, hair pack and সিরামের price. Serum বলতে হেয়ার টনিক, আমাদের হেয়ার সিরাম না, ওটা হেয়ার টনিক। সিরাম আলাদা, টনিক আলাদা আপু, ঠিক আছে? সো সিরাম না ওটা আমাদের হেয়ার টনিক। আমাদের হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে হচ্ছে আপনার তিনশো আশি টাকা, হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে আপনার টনিকের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বরিশাল দিচ্ছ কবে? আচ্ছা সবার জন্য ঢাকায় দিচ্ছি, আপনাদের জন্য নতুন নতুন জিনিস নিয়ে আসছি। এটা ইনশাল্লাহ আপনারা ঢাকা শোরুমে পাবেন ইনশাল্লাহ। কিছুদিন পর থেকে আপনারা অনলাইনেও পাবেন আমাদের নতুন জিনিস, সেটা হচ্ছে আমরাই মেক করছি। এখনই দেখাচ্ছি আপনাদেরকে কি মেক করছি।
ওকে, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. চিটাগংয়ে তোমার চুড়িগুলো কি পাওয়া যাবে? জি আপু, আমাদের চুড়িগুলো হচ্ছে চিটাগংয়ে পাবেন না, আপনারা অনলাইনে পাবেন এবং আমার ঢাকা শোরুমে পাবেন। যারা ঢাকাতে আছেন তারা ঢাকা শোরুমে পাবেন। এবং আপনাদের জন্য নতুন চুড়ি আরও এনেছি আমি, সেটা হচ্ছে আমাদের একদম হাতে বানানো চুড়ি, আপনাদের মোস্ট ফেভারিট চুড়ি, সেটা হচ্ছে এই কড়ির চুড়িগুলো। কড়ির চুড়ি বলতে হচ্ছে এই যে হাতে যে আপনার মিরর ওয়ার্ক করা, তারপর হচ্ছে আপনার কড়ি, এই যে লাইক this, এরকম কড়ি টাইপের চুড়িগুলো কিন্তু আপনারা পাবেন আমার হচ্ছে পেজে এখন থেকে। সো এই যে এই যে ব্লু কালারটা মাত্র বানালো, যে এখনো আঠাই শুকায়নি, ব্লু কালারটা মাত্র বানানো হলো। এবং হচ্ছে আপনার আমরা কড়িরও খুব সুন বানাবো। সো কড়িরগুলোও কিন্তু আপনারা চেক করতে ভুলবেন না। এগুলো একদম আপনাদের হাতের মাপ আপনাদেরকে দেখায়, হাতের মাপ অনুযায়ী জাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু প্রি অর্ডারে নিব। প্রি অর্ডার বলতে এগুলো বানাতে তো সময় লাগে এবং হাতের মাপ একটা আছে, যেমন এটা হচ্ছে two point eight, two point এইটের একটা হাতের মাপের চুড়ি। আপনারা কিন্তু এই ধরনের চুড়িগুলো এই ধরনের চুড়িগুলো কিন্তু আপনারা আমার পেজে এখন থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইসগুলো আপু এখনো কোনো কিছুই ঠিক করা হয়নি, তানজিল আপু এখনো কোনো কিছুই ঠিক করা হয়নি, জাস্ট হচ্ছে বানানো স্টার্ট করছি আমরা, আমরা জাস্ট বানানো স্টার্ট করছি, যে মাত্র এটা দিয়ে উদ্বোধন করলাম, একদম ব্লু কালার এবং হচ্ছে আপনার মিররের কাজ করা। হ্যাঁ, এটা দিয়ে জাস্ট হচ্ছে আমরা উদ্বোধন করলাম। এখনো কিন্তু আমরা চুড়িগুলো মানে কত প্রাইস রাখবো কি রাখবো আমি এখন ডিসাইড করিনি। ওকে, সো আপনারা যারা যারা নিতে চাচ্ছিলেন এই ধরনের চুড়ি, আপনারা দেখেন আমি এই ধরনের চুড়ি অনেক বেশি পরি। সো আমার গার্লফ্রেন্ডকে দিব, ভালো চুড়ি হবে, আমার এখানে সবই ভালো চুড়ি। আচ্ছা আমি একটু রাখি ভাবে। ওকে আপু, কড়ির চুড়ি নিব। হ্যাঁ, কড়ির চুড়ি আমরা বানাচ্ছি আপু, কড়ির চুড়ি কিন্তু আমরা বানাচ্ছি। আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের যে ব্ল্যাক কালারের যে কড়ির চুড়িটা দেখছেন, এরকম টাইপের অনেক ধরনের চুড়ি আমরা বানাচ্ছি। কাপড়ের হবে, প্রিন্টেড কাপড়ের হবে, বানিয়ে নিতে পারবেন আপনারা চাইলে। আমার আমার পেজ থেকে হচ্ছে ইয়াও করে নিতে পারবেন, কি বলে হচ্ছে আপনারা আমাদের কুর্তি যেগুলো আছে, কুর্তি থ্রি পিস অনুযায়ী আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারবেন, এক কালার দিয়ে বানিয়ে নিতে পারবেন, প্রিন্টেড নিতে পারবেন, সব ধরনের হবে আপু। এবার রাজশাহী থেকে চলে গেছো? জি, রাজশাহী থেকে তো পরশু দিনই চলে এসেছি।
অনেক সুন্দর আপু, তুমি যা পরো তাই ভালো লাগে, thank you so much. আপু তুমি কি আই ক্রিম ইউজ করো? আমি আই ক্রিম ইউজ করি না, আমি কোনো আই ক্রিম ইউজ করি না, আমার খুব কম আই ক্রিম। আমার কাছে মনে হয় যে এটা একটা মানে মার্কেটিং পলিসি, আর কোনো কিছু না। আই ক্রিম আসলে ওরকম কোনো কিছু কাজ করে না। আপু হাই স্বর্ণা, কি খবর? স্বর্ণা আমি কথা বলবো তোমার সাথে, ইয়া কি বলে, আমি দিনাজপুরে আসছি, তোর সাথে আমার কথা আছে, কবে ফ্রি তুই সেটা বল, আমি তোকে বলে দেবো। আমি যে মেহেদি মাখবো তোর কাছে, সো কোথায় কখন কিভাবে আসতে হবে আমি তোকে বলে দিব। হ্যাঁ ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জন্মদিন কবে? আল্লাহ, জন্মদিন মনে আছে তোমাদের? আপু কালেকশন কোথায়? কালেকশন কোথায় দেখবো আপনার? কি কালেকশন দেখবেন আপু? এগুলো এখনো জাস্ট বানানো শুরু হয়েছে আপু, এখনো কিন্তু এগুলো আমরা মানে not for sale, এখনো হচ্ছে আপনারা বানাবেন, বানানো দেখতে পাবেন। এটা টু পয়েন্ট এইট আছে, আমার চুড়ির সাইজ না, এটা টু পয়েন্ট সিক্স আমার চুড়ির সাইজ, ঠিক আছে? কেউ যদি আমাকে গিফট করতে চাও তাহলে টু পয়েন্ট সিক্স আমার চুড়ির সাইজ আমাকে গিফট করতে পারো। সো এটা এরকম ধরনের আসলে আমরা বানাচ্ছি, জাস্ট মাত্র বানাইলো। তো আমি ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে গিয়ে তাহলে বলি যে আমরা নতুন কালেকশন তুলছি এবং এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন। ওকে, শোরুমে যেতাম তেল নেওয়ার জন্য। হ্যাঁ যান অবশ্যই। আপু অফারে কি ড্রেস বিক্রি করা হবে? অফারে না, এখন ড্রেসের উপর কোনো অফার নেই আপু। চুড়ি কত টাকা করে আপু? এখন এখনো ডিসাইড করা হয়নি, এটা পার পিস হিসেবে বিক্রি হবে। হ্যাঁ, প্রতিটা পেজে যেরকম পার পিস হিসেবে বিক্রি হয়, আমাদের এখানেও পার পিস হিসেবে বিক্রি হবে। আচ্ছা, ওই দিন তোমার সাথে ফোনে কথা বলছি, ভাবতে খুব খুশি লাগছে। জান্নাতুল নূর আপু, জি আপু বুঝেছি, আপনি ওই যে ওই ড্রেসের জন্য ফোন করেছিলেন, paste colour dress. Hi hello, so cute, thank you so much, thank you. চুড়ির মাপ কিভাবে না, চুড়ির মাপটা হচ্ছে আপু আপনার, আপনি যে চুড়িটা পরেন, যে চুড়িটা আপনার ফিট হয়, সেই চুড়িটা একটা হচ্ছে পেপারের উপর বসাবেন, পেপারের উপর বসিয়ে দেন হচ্ছে একটা গোল সার্কেল করবেন, মানে পেন্সিল বা কলম দিয়ে গোল করে সার্কেল করে নেবেন। গোল করে সার্কেল করার পর স্কেল নেবেন, স্কেল নিয়ে ওটা থেকে মানে মাপবেন, মানে এই মাথা তো এই মাথা মাপবেন যে হচ্ছে কত আসতেছে। যদি টু পয়েন্ট ফাইভের নিচে আসে তাহলে টু পয়েন্ট ফোর আপনার চুড়ির মাপ, যদি টু পয়েন্ট ফাইভের এক ইঞ্চি বেশি আসে তাহলে টু পয়েন্ট সিক্স, আর যদি টু পয়েন্ট ফাইভ থেকে আরেকটু বেশি তিন ইঞ্চি বেশি আসে তাহলে টু পয়েন্ট এইট আপনার চুড়ির মাপ, ঠিক আছে? আপু তুমি এখন কোথায় আছো? আমি এখন আমার বাসায় আছি, মানে আমি দিনাজপুরে আছি আপু। এইগুলো আপু এখনো এগুলো অনলাইনেই পাবেন না, মানে এখন জাস্ট হচ্ছে এটা শুরু করেছি আমরা, আমরা জাস্ট শুরু করেছি, এই জন্য আপনাদেরকে জানালাম যে এগুলো কিন্তু আপকামিং প্রোডাক্ট, এখনো কিন্তু এগুলো হয়নি। আপু আমি পেজে নক দিয়েছিলাম বাট রিপ্লাই পাইনি কেন আপু? শাপলা আপু এরকম তো হওয়ার কথা না আপু। আচ্ছা আমা আপু তেল দিতে ইচ্ছা করে না, কি ইউজ করবো? আমার হেয়ার টনিকটা ইউজ করবেন আপু, যারা তেল দিতে পছন্দ করে না তাদের জন্য হেয়ার টনিকটা আছে আপু। আচ্ছা আপু আমার তিনটা তেল ইউজ, তোমার তিনটা তেল ইউজ করেছি, thank you so much আপু। রিভিউ দিবেন কেমন লাগছে। কোটি কুর্তির লাইভ করবা কবে? কোটি কুর্তির লাইভ আমি একটা করে ফেলেছি আপু, না কোটি কুর্তির করিনি, সরি। কোটি কুর্তি অ্যাকচুয়ালি স্টকে খুবই কম আছে, সো কোটি কুর্তির লাইভ আসলে করা দরকার হবে না মনে হচ্ছে, ওটা ছবি তোলা আছে। হুম, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you আপু। তোমার স্কিন স্কিনের রাতে যে ক্রিমটা দাও ওটার নাম বলবো প্লিজ। ওটা মেডিকেটেড স্কিন স্কিনের একটা ক্রিম আপু, ওটা আমি এভাবে বলতে পারবো না, কারণ আমার দেখে তুমি যদি ইউজ করো এবং তোমার যদি বিপরীত হয়ে যায় তখন আমি এটার জন্য দায়ী না। সো এটা একটা মেডিকেটেড, মানে আমাকে আমার ডার্মাটোলজিস্ট সাজেস্ট করেছিল ওই ক্রিমটা, আমি এভাবে তোমাকে বলতে পারি না, কারণ হচ্ছে যদি এভাবে আমি বলি তাহলে আমার স্যুট করেছে, তোমার যদি না স্যুট করে, যেহেতু এটা মেডিকেটেড, সো আমি এটা রিস্ক নিবই না। আপু ছেলেদের জন্য তেল আছে চুলে দেওয়ার? হ্যাঁ আমি যে তেলটা সেল করি আমাদের একটা হেয়ার অয়েল, ওই হেয়ার অয়েলে আপনার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। তোমাকে চুরি করতে পারতাম, আরে কি বলে। উম আপু চুল লং হচ্ছে না বাট অনেক পড়ছে চুল। লামিয়া আপু আপনি চুলে আমার হেয়ার টনিকটা ইউজ করবেন। আমার হেয়ার টনিকটা হচ্ছে একদমই নন স্টিকি, আপনার তেলের মতো ব্যবহার করতে হয় না, একদম হচ্ছে পারফেক্টলি চুলটাকে লং করে এবং চুল পড়াটা খুবই ভালো পরিমাণে কমিয়ে দেয়। আপু Art's of PiYa kit shampoo হবে না, আমার হাতে তৈরি করা শ্যাম্পু।
অ্যাকচুয়ালি শ্যাম্পু জিনিসটা এমন যে কেমিক্যাল ইউজ করতেই হয়, হ্যাঁ। সো কেমিক্যাল ছাড়া অ্যাকচুয়ালি শ্যাম্পু বানানো খুবই কঠিন, ওটা লং লাস্টিং হয় না, বা ওটা হচ্ছে তোমার থাকে না, মানে থাকে না বলতে আমাদের নর্মাল শ্যাম্পু যেমন হচ্ছে থাকে বটলে করে থাকে, সো এমনি শ্যাম্পু থাকে না। হ্যাঁ, হার্বাল শ্যাম্পুটা এক সপ্তাহ হায়েস্ট গেলে থাকে। সো এটা কোয়াইট রিস্কি রিস্কি প্লাস হচ্ছে আমরা যেরকম কেমিক্যাল শ্যাম্পু দিলে যেরকম একদম সব কিছু তেল তেল সব কিছু হচ্ছে ঠিক হয়ে যায়, বাট ওই শ্যাম্পু দিলে কোনো কিছুই ঠিক হয় না। ঠিক হয় না বলতে ফেনা হয় না, পরিষ্কার হয় না ভালো মতো। সো ইউনো, তুমি কোন স্কিন ডক্টর দেখাইছো আপু সেটা বল। এটা হচ্ছে দিনাজপুরের একটা স্কিন ডক্টর, দিনাজপুরের, ওনার নাম ইসমাইল হোসেন, উনি আমার ফেভারিট। আপু তুমি কি এখন ফেক ল্যাশেস লাগাইছো? না, এটা আমার real. See, this is my real lashes. এটা এক্সটেনশন করাও না, এটা রিয়েল ল্যাশেস ল্যাশেস আলহামদুলিল্লাহ। বেশিরভাগই কি দিনাজপুরে থাকো? না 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 না, আমি বেশিরভাগ জীবনও দিনাজপুর থাকি না, আমি দিনাজপুরে মেহমান হিসেবে আসি, এবং দিনাজপুরে আসলে একদম ইউনো আমি মেহমান হয়ে যাই আমার বাসার। আশা করি বাংলাদেশের সব জায়গায় শোরুম হবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। সো এটার জন্যই এসেছিলাম, আমি একটা ছোট্ট লাইভ করছি এবং এটার জন্যই এসেছিলাম যে হচ্ছে আপনারা এখন থেকে এই ধরনের চুড়ি, কড়ির চুড়ি বলেন, হাতে বানানো চুড়ি বলেন, কাপড়ের চুড়ি, সুতার চুড়ি, যেটাই বলেন না কেন, কড়ির চুড়ি, এরকম ধরনের চুড়িগুলো কিন্তু, এই যে এইরকম ধরনের চুড়িগুলো কিন্তু আপনারা এখন থেকে আমার পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম ধরনের চুড়িগুলো আপনারা আমার পেজে পেয়ে যাবেন। সো চোখ রাখতে ভুলবেন না, আমার পেজে এগুলো আপডেট করে দিব এবং প্রাইস সহ আমি আপডেট করে দিব। এই যে ধরেন দেখেন কি সুন্দর চুড়িগুলো, কি যে সুন্দর, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। আমি নিয়েছি আপু তেল, thank you so much আপু। কুমিল্লাতে শোরুম দাও ইনশাল্লাহ। আপু আমি রাজশাহী শোরুম থেকে অয়েল নিলাম, টানা সাত দিন ডেলি অয়েল দিলে প্রবলেম হবে না? না আপু, ওখানে তো লেখাই আছে, ওখানে লেখা আছে আপু অয়েল স্কিনের জন্য ফেস প্যাকটা কোন ফেস প্যাক ইউজ করব। অয়েলি স্কিনের জন্য আমার হচ্ছে ইয়াটা ইউজ করো, কি বলে, আমার যে রাইস সোপটা আছে, রাইস সোপটা এবং আমার ফেস প্যাকটাও ইউজ করতে পারবা, ওটা সব টাইপ অফ স্কিনের জন্য। আপু রেশমি চুড়ি পাওয়া যাবে? রেশমি চুড়ি পাবা তুমি, ব্রাইডাল চুড়ি পাবা, নন ব্রাইডাল, সেমি ব্রাইডাল, তারপর হচ্ছে রেশমি চুড়ি, কাচের চুড়ি, তারপর ফাইবারের চুড়ি, তারপর কড়ির চুড়ি, তারপর হচ্ছে এই যে হাত হোমমেড কাপড়ের চুড়ি, সব চুড়ি পাবা, সব। আর্টস মানে Art's of PiYa যখন একটা জিনিসে মাথা কামায় তখন সব কিছু ওইটা খুঁটিনাটি সব বের করে ফেলে, ঠিক আছে? তোমাদের পিয়া আপু এমনই, যেটা ঠানলো তো কারকেই দিখাতে হয়, এরকম টাইপের। আমি আবার একটু জেদি টাইপের মানুষ, আমি যখন যেটা জেদ ধরি সেটা অ্যাকচুয়ালি করেই ছাড়ি, এটা ভালো হোক আর খারাপ হোক। সত্যি কথা যেটা, আমি খুবই জেদ কম ধরি, বাট যেটা জেদ করি সেটা আমি পেয়েই ছাড়ি, এবং পেয়েই ছাড়ি বলতে ওটার জন্য আমি জীবন যৌবন সব দিয়ে দেবো এরকম টাইপের, হুম, যেটা আমি পাইতে চাই, এবং আমি পাইলেও ওটাকে খুব সুন্দর করে মানে টেক কেয়ার করি। এমন না যে পেয়ে গেলাম এখন এটা লাগবে না, এরকম না। আমি যদি পেয়ে যাই তখন আমি ওটাকে খুব টেক কেয়ার করি যেন ওটা আমার কাছ থেকে না চলে যায়। আপু তোমার থেকে জামা নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো পরছি। ও thank you so much আপু। আচ্ছা রিংগুলো দেখান। রিং কোন রিংগুলো আপু? আমরা দুইটা তেল ব্যবহার করেছি। Thank you so much আপু। আপু পরে লাইভ শেষ করো প্লিজ, তোমাকে একটু দেখি। আরে কি বলে সব। Art's of PiYa is the best. Thank you so much আপু, it's means a lot. আপু ঢাকা কবে আসবেন প্লিজ রিপ্লাই। আপু ঢাকাতে খুব এই মাসে করারই ইচ্ছা আছে, এই মাসে ওপেনিং করার খুবই ইচ্ছা আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত দান করে, আল্লাহ যদি আমার উপর হ্যাপি হয়, আল্লাহ যদি আমাকে সে তৌফিকটা দান করে যে হচ্ছে এই মাসে আমি ওপেনিং করতে পারবো, যদি আল্লাহ আমার ভাগ্যে রাখে রাখে ইনশাল্লাহ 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 আমি এই মাসেই করব। আরে আরে হ, আমার বাচ্চাটা, মানে আমার বাচ্চাটা বলতে আমার আমাদের বাবুটা, ও আমার হচ্ছে বিড়ালের, মানে আপু বিড়ালের হচ্ছে ছোট ছোট পাঁচটা বাচ্চা হয়েছে। ওই পাঁচটা বাচ্চার চোখ ফুটছে, এখন ওরা বেড়াতে পারে একটু একটু করে। বাবু ওদেরকে ধরে এরকম করে টিপতেছে, কি যে করতেছে, ওকে ধরে এরকম করে উঠাচ্ছে, আবার বসাচ্ছে, আবার ওর সাথে খেলতেছে, আবার ওর সাথে মিউ মিউ করতেছে, কি যে এক অবস্থা করছে ও। মাত্র আমি ভিডিও দেখলাম, পাগল বানায় ফেলছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনার আমার বাসা কিন্তু ধানমন্ডিতে, ইনশাল্লাহ আপু দেখা হবে, আসবেন আমার ধানমন্ডি শোরুমে। ফেনীতে একটা শোরুম দাও ইনশাল্লাহ। আপু আমার আচ্ছা আমার লো পরিস্থিতি, চুলটা টানা সাত দিন অয়েল বা প্লাস শ্যাম্পু দিলে প্রবলেম হবে না? না আপু প্রবলেম হবে না, জাস্ট স্ক্যাল্পে দিবেন আপু, ফুল চুলে দেওয়ার দরকার নেই তো, জাস্ট স্ক্যাল্পে দিবেন তাহলেই হবে। আহ একটা মানুষ কতটা সুন্দর হতে পারে তোমাকে না দেখলে বুঝতাম না। Oh my god, thank you. তোমার শোরুমে যাওয়ার খুব ইচ্ছা আপু, ইনশাল্লাহ আপু যদি ঢাকার মধ্যে হন তাহলে ঢাকার মধ্যে চলে আসবেন। আমার চুল রিবন্ডিং করা টনিকটা কি কাজ হবে তো? অনেক টেনশনে আছে। ইনশাল্লাহ হবে আপু, সমস্যা নেই। এমন কোনো ইনগ্রিডিয়েন্ট দেওয়া নাই সেটার মধ্যে যেটাতে হচ্ছে আপনার হেয়ার স্ট্রেটের কোনো ক্ষতি হবে। এত মানে আমি বুঝি না যে মানে স্ট্রেটনিং করে এত কি মজা পান, আমার কখনো পছন্দ না এই জিনিসটা। অ্যাকচুয়ালি আমার চুলে কালার করা, চুলে স্ট্রেটনিং করা, চুলে স্পা করা, চুলে মানে কেমিক্যাল কোনো কিছুই, জাস্ট শ্যাম্পু আর কন্ডিশনার বাদ দিয়ে আমার চুলে কোনো কেমিক্যালই দেওয়া পছন্দ না, একদমই পছন্দ না। টোটালি আমি এই জিনিসটা অ্যাভয়েড করি, একদম অ্যাভয়েড করি যে আমার চুলের মধ্যে আমি কেমিক্যাল দিব, আমার চুলটা তো অবস্থা বারোটা বেজে যাবে। আমার খুবই মায়া লাগে আমার যখন আমি মানুষেরও দেখি যে স্ট্রেটনার দিয়ে জাস্ট এরকম করে টেনে যাচ্ছে টেনে যাচ্ছে, আর প্লাস ওখান থেকে ধোঁয়া উঠতেছে, it's very horrible, মানে হরেবল সিচুয়েশন আমার কাছে মনে হয় পুরোটা, যে ভাই চুলটার অবস্থা তো বারোটা বেজে গেল, এবং হচ্ছে ওখান থেকে চুলটাকে পুরো পুড়ায় ফেলতেছে। ও মাই গড, ওই জিনিসটা আমি কখনোই চিন্তা করতে পারি না, আমার কাছে খুব।
সেম, আমারও পছন্দ না। হ্যাঁ, আমারও পছন্দ না এই জিনিসটা। চুলে কালার করা, চুলের রিবন্ডিং করা, চুলের কোনো কিছু করা। চুলে সুন্দর তেল দিব, চুলে প্যাক দিব, চুলে যত্ন নিব। চুলের যত্ন নেওয়া মানে এই না যে চুলে কেমিক্যাল দিয়ে বসায় রেখে দেবো। তার থেকে ভালো আপনি জাস্ট হচ্ছে একটা হেয়ার অয়েল ইউজ করেন, শ্যাম্পু করেন আর কন্ডিশনার ইউজ করেন, তাহলেই হবে। হেয়ার প্যাকও দেওয়ার দরকার নেই। আপনার যদি কেমিক্যালই যদি দেওয়ার দরকার হয় তাহলে আপনি হেয়ার প্যাকই দিয়েন না, ঠিক আছে? এই জিনিস একদমই ভালো না। রাইস সোপ দিলে কি অ্যাকনি প্রবলেম রিমুভ হবে? জি আপু। দেশের বাইরে কি একবারও যাওয়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ হয়েছে। অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you. চুলের এগুলো আমারও পছন্দ না, আমার একদমই পছন্দ না, একদমই না। মানে আমাকে অনেকজনই বলে যে তোমার চুলগুলো তো হচ্ছে লং, সো তুমি যদি কালার করো তোমার চুলগুলো আরো সুন্দর লাগবে, বা তোমার চুলগুলোতে যদি তুমি বিভিন্ন ধরনের মানে স্টাইল করে কাটো তাহলে অনেক সুন্দর লাগবে। আমার ভাই দরকার নেই, আমার এত স্টাইল দরকার নেই, আমার এত সুন্দর লাগার দরকার নেই। আমার যেরকম চুল আছে ন্যাচারালি, আমার চুল এখন আমি মানে আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারবো আমার চুলটা একদম ন্যাচারাল একটা চুল। আমার চুলে কখনো না কালার করতে হয়েছে, না কখনো স্ট্রেট করতে হয়েছে, না কখনো কোনো কিছু করতে হয়েছে। আমার চুল ন্যাচারালি আলহামদুলিল্লাহ আমার চুল এরকম। সো আমার কাছে ন্যাচারাল জিনিসটা সবসময় প্রিফার করি আমি। যেমন আমি মেকআপটা করছি, এই মেকআপ নিয়ে আমি বিয়ে বাড়িতেও গিয়েছি, এমন টাইপেরও আছে। আমি ন্যাচারাল জিনিস সবচেয়ে বেশি পছন্দ করি, ন্যাচারাল থাকতে। আমার আর্টিফিশিয়াল কোনো কিছুই পছন্দ না। আর্টিফিশিয়ালভাবে চুলটাকে লং করা আমার পছন্দ না। অনেকেরই অনেক পছন্দ, এটাকে আমি রেসপেক্টও করি, বাট আমার পছন্দ না। তোমাকে যারা সামনাসামনি দেখেছে তারা জানে তুমি কতটা কিউট। সামনাসামনি ফোনের থেকে বেশি কিউট সামনা, কি বলে আল্লাহ আপু, thank you so much, thank you, thank you, thank you so much. Okay guys, আমি এখন চলে যাই, লাইভ থেকে চলে যাব। আমি আমার অনেক কাজ করা বাকি আছে, আমার প্রমোশনাল কাজ অনেকগুলো বাকি আছে, ওগুলো এখনো না করে আমি জাস্ট বসে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। এবং আপু আপু হেয়ারে কি ইউজ করো ডিটেলসে বলো, অনেক লং হেয়ার করতে চাই প্লিজ। তুমি যদি লং হেয়ার করতে চাও তোমার ফার্স্টেই হচ্ছে রিবন্ডিংটা বাদ দিতে হবে, তাহলেই হবে তাহলেই হবে। কারণ হচ্ছে অনেক সময় কেমিক্যাল ইউজ করলে তোমার ওই চুলের গ্রোথটা ন্যাচারালি ভাবে নষ্ট হয়ে যায়, ক্যারাটিনটা নষ্ট হয়ে যায়, চুলের প্রোটিন নষ্ট হয়ে যায়, চুলে আর কিছু বাঁচে না, ঠিক আছে? সো তোমাকে ফার্স্টে হচ্ছে এই লং মানে হেয়ার হেয়ারের উপর জুলুম করা বাদ দিতে হবে, হেয়ারকে ন্যাচারালি বড় হইতে দিতে হবে, হেয়ারকে ন্যাচারাল রাখতে হবে। সো ন্যাচারকে যখন তুমি নাড়া দিবা, ন্যাচারও তোমাকে সেইভাবেই নাড়া দিবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then tata, bye bye bye.